সম্মানিত দালাল ভাইদের কাছে অস্ট্রেলিয়ার ভিসা প্রত্যাশী হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছেন। দালাল ভাইদের কাছে প্রতারিত হওয়া হাজার খানেক মানুষ হবে যারা এ পর্যন্ত আমার কাছে বিভিন্নভাবে কমপ্লেন করেছেন। অস্ট্রেলিয়ার ভিসা দেখতে কেমন, শুধু এই বিষয়টি যারা আজকের ভিডিও দেখে জানতে পারবেন, তারা অন্তত দালাল ভাইদের কাছে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই মুহূর্তে আমার হাতে আপনারা অস্ট্রেলিয়ার যে ভিসাটি দেখতে পাচ্ছেন, এই ভাইটি 4 দিন আগে অস্ট্রেলিয়ার এই ভিজিট ভিসাটি পান। উনি অস্ট্রেলিয়ার ভিসা প্রসেস করিয়েছেন USCA visa park Zindabazar Sylhet office থেকে। USCA visa পার্কের যাবতীয় ইনফরমেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবেন। কানাডা বা আমেরিকার মতো অস্ট্রেলিয়া কোনো স্টিকার ভিসা দেয় না, তারা ই ভিসা বা পেপার ভিসা ইস্যু করে। আমার হাতে যে ভিসাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি অস্ট্রেলিয়ার একটি ই ভিসা বা পেপার ভিসা। আবেদনকারীর ভিসা অ্যাপ্রুভ হলে তারা এ ধরনের একটি ই ভিসা বা পেপার ভিসা তাদের ইমেলে পেয়ে থাকেন। PDF আকারে এটি ভিসার প্রথম পেজ, যদিও টার্ম অ্যান্ড কন্ডিশন সহ 12 থেকে 13টি পেজ তারা এই পেজের সাথে পাঠিয়ে থাকে। কিন্তু সম্মানিত দালাল ভাইয়েরা ভুয়া স্টিকার ভিসা পাসপোর্টে লাগিয়ে সাধারণ ভিসা প্রত্যাশীদেরকে বোকা বানিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন। আবার কিছু কিছু বড় মাপের সম্মানিত দালাল ভাইয়েরা ভুয়া ই ভিসা বানিয়ে কোনো কোনো ভিসা প্রত্যাশীকে তা দেখিয়ে ভিসা হয়েছে বলে টাকা হাতিয়ে নিচ্ছেন। শুধু তাই নয়, টাকা হাতে পাওয়ার পর মোবাইল বন্ধ করে আবার কেউ কেউ অফিস বন্ধ করে গা ঢাকা দিচ্ছেন। অস্ট্রেলিয়ার ভিসা অনলাইনে ভেরিফাই করা যায়। অনলাইনে ভিসা ভেরিফাই না করে কোনোভাবেই দালাল ভাইদের সাথে টাকা পয়সা লেনদেন করা থেকে বিরত থাকবেন। যারা ভিসা হাতে পাওয়ার পর অনলাইনে ভেরিফাই করবেন, শুধুমাত্র তারাই প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। আরেক শ্রেণীর দালাল আছে যারা অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট ভিসার কথা বলে সাধারণ ভিসা প্রত্যাশীদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। মনে রাখবেন, আপনার যদি ভালো কোনো স্কিল না থাকে, আপনি যদি স্কিল টেস্টে পাশ না করেন, আপনার IELTS score কমপক্ষে যদি 5 না হয়, আপনি যদি উচ্চশিক্ষিত না হন ভাইজান, তাহলে কোনোদিনই বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট পাবেন না। অনেকের প্রশ্ন থাকে, ভিজিট ভিসায় অস্ট্রেলিয়ায় গিয়ে কিভাবে সেটেল হবেন? ভিজিট ভিসায় অস্ট্রেলিয়ায় গিয়ে কোনো কোনো ক্ষেত্রে সেটেল হওয়া যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে সেটেল হওয়া যায় না। ভাইজান, দালালরা আপনাকে আসল কথা বলবে না। একমাত্র ভিজিট ভিসায় অস্ট্রেলিয়ায় গিয়ে স্ট্যাটাস চেঞ্জ করে আপনি সেদেশে চাইলে সেটেল হতে পারবেন। যেমন কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে পরবর্তীতে পিআরের ব্যবস্থা করে, নতুবা আপনার যদি ভালো স্কিল থাকে তাহলে ওয়ার্ক পারমিটের স্ট্যাটাস চেঞ্জ করে। আর এ দুটির কোনোটি যদি আপনার সাথে না যায়, তাহলে সিম্পলি অ্যাসাইলাম পিটিশন করে সে দেশে সেটেল হওয়ার চেষ্টা করা। অ্যাসাইলামের সুবিধা হলো, অ্যাসাইলাম পিটিশন করার সাথে সাথেই আপনি সে দেশে কাজ করার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর অ্যাসাইলামের অসুবিধে হলো, যদি অ্যাসাইলাম কোনো কারণে গ্রান্ট না হয় তাহলে আপনাকে দেশে ফেরত আসতেও হতে পারে। আর অনেকেই আছেন যারা ভিজিট ভিসায় অস্ট্রেলিয়া গিয়ে কোনোভাবে সুবিধা করতে না পেরে তাদের বড় একটা অংশ অবৈধভাবে সেদেশে থেকে গিয়ে কাজকর্ম করেন এবং বেশ কিছু টাকা ইনকাম হয়ে গেলে তখন তারা দেশে চলে আসেন। আজকের এই ভিডিওটি দেখার পর সম্মানিত দালাল ভাইয়েরা হয়তো বাজে কমেন্ট করবেন বা আমাকে খারাপ পাবেন। ভাই, আপনারা যা ইচ্ছা করুন, তাতে আমার কোনো কিছুই যায় আসে না। তবে দয়া করে সাধারণ ভিসা প্রত্যাশী মানুষের সাথে প্রতারণা করবেন না। দেখা হবে পরবর্তী স্পেশাল ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আপনাদের সবার প্রিয় চ্যানেল visa doctor.